রাজের মারে এত বড় কলিজা পুলিশের মাধ্যমে বলা যায় পুলিশ কি করতে অর্ডার পাইছিল এটা শ্রীমঙ্গল যখন ঘুরতে গেছিলাম আচ্ছা আচ্ছা রাজ তুলেছে আমার হাত কোথায় রাজের হাত কোথায় তুই দেখো না আরে কোথায় পাবেন আমার ছবি রাজ তুলছে

রাজা আমাকে কিছুই বলে না আমি কীভাবে বুঝবো আমি রাজের মাকে দোষ আমি রাজের মাকে রাজের দুলো ভাইকে সঞ্জীপ শাহাকে দোষ দিচ্ছি কারণ রাজের মা এবং রাজের দুলো ভাই সবচেয়ে বড় শৈতান এত কিছু হবার পর আমাকে তার অ্যাক্সেপ্ট কেন করবে না কেন করবে না পুলিশ এসে কেন তার মা ভাগা দিলো পড়তে কোনো অর্ডার করেনি পুলিশ কেন ভাগলো আমার একটাই কথা থানা থেকে পুলিশ কেন আসলো এবং তার মা কেন ভাগল ফোন আমি রাজকে বলছি রাত দশ বারো দিনে আমরা কখনো ফিজিকিশান যেতে পারি না আমারকে সময় দাও ও আমার কথা শুনে নাই এবং আমি কেন কাজ করছি জানো রাজকে যেন আমি না হারাই রাজের কথা যদি আমি না শুনি রাজের চলে যায় এই ভয়ে আমি রাজের সাথে ফিজিক্যাল রিলেশন করছি ভাইয়া আমাদের রিলেশন মাত্র দুই মাস দুই মাসে মাথা যে এত কিছু আমি জানি না আমি দুই মাসে বাজার দর বসে বিয়ে করো ভাই আমি দুই মাসে মাথা বিয়ে করার কথা বলছি বুঝো নাই যত তাদের ফিজিক্যাল গেছি তত তাদের বিয়ের কথা বলছি আমি